আরেকবার বাজানোর জন্য ঢাকিদের অনুরোধ করব। ঢাক বাজানোর জন্য আমাদের মধ্যে এসে উপস্থিত হচ্ছেন মাননীয় শ্রী তাপস চট্টোপাধ্যায় মহাশয়। আমাদের মধ্যে এসে উপস্থিত হচ্ছেন প্রিয় বিধায়ক শ্রী তাপস চট্টোপাধ্যায় মহাশয়। আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন মাননীয় শ্রী তাপস চট্টোপাধ্যায় মহাশয়। দারুণ করছেন, দারুণ করছেন আমাদের বিধায়ক মাননীয় শ্রী তাপস চট্টোপাধ্যায় মহাশয়। দ্বার উদ্ঘাটিত হয়ে গেল আমাদের করতালি নিয়ে। দ্বার উদ্ঘাটিত হয়ে চ্যানেলে প্রদীপ প্রজ্বলন করছেন আমাদের প্রিয় বিধায়ক শ্রী তাপস চট্টোপাধ্যায় মহাশয়। প্রদীপ প্রজ্বলন করছেন মাননীয়া রহিমা বিবি মণ্ডল মহাশয়া। আমি আরাত্রিকা ভট্টাচার্যকে অনুরোধ করব প্রদীপ প্রজ্বলন করবার জন্য। আমি মমতা মণ্ডল মহাশয়কে অনুরোধ প্রজ্বলন করবার জন্য এবং পঞ্চম শিখাটি আমি দেবব্রত দাস এবং আজিজুল হোসেন মণ্ডলকে প্রধান পৃষ্ঠপোষক এই পুজোর আজিজুল হোসেন মণ্ডল
দাদা, এখানে বাইকটা করে নেবো।
এই মুহূর্তে আর প্লাস নিউজ চ্যানেলে আপনারা সরাসরি দেখতে পারবেন। ব্যাচ পরিয়ে বরণ করে নিতে আজকে আমাদের উদ্বোধক মহাশয়। এরপর আমি বিধায়ক সাহেবকে, এরপর আমি প্রশান্ত দাসকে অনুরোধ, বিশেষ মেমেন্টোটি তৈরি করেছি আমাদের পুজোর প্রধান পৃষ্ঠপোষক সামান্য মিষ্টান্ন তুলে দিতে। এরপর আমাদের মধ্যে উপস্থিত উত্তরীয় পরিয়ে বরণ করে নেওয়া বরণ করে নিতে মাননীয়া রহিমা বিবি মণ্ডল মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য মাননীয় পুজো সম্পাদক মাননীয়। এরপর আমাদের মধ্যে উপস্থিত রয়েছে মহাশয়কে এরপর পুষ্প পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিতে মাননীয়া মমতা মণ্ডলকে অনুরোধ করব সেই জন্য সামান্য মিষ্টান্ন তুলে দিতে মাননীয় হাতে। এরপর আমাদের মধ্যে মিষ্টান্ন তুলে দিতে অনুরোধ করব মঞ্চে আসবার জন্য এবং উত্তর আমি সমর দাসকে অনুরোধ করছি পুষ্পস্তবক দিয়ে সেক্রেটারি দুজনকে একসঙ্গে অনুরোধ। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন মাননীয় রতন মৃধা, তবে তার মধ্যে এরপর আমি দেবব্রত দাস মহাশয়কে অনুরোধ করব কুতুবউদ্দিন তালুকদার সাহেবকে আমাদের মধ্যে এসে উপস্থিত হবেন
তাপস চ্যাটার্জি মহাশয় উপস্থিত রয়েছেন আমাদের মধ্যে। বিধাননগর পৌর রয়েছেন, তাদের আমন্ত্রণে আমার এখানে আসা। এই হোসেন মন্ডল কালোদা উপস্থিত আছেন আমাদের এই ওয়ার্ডের পৌরমাতা, একজন বিশিষ্ট সমাজসেবী রতন মৃধা উপস্থিত আছেন। আমাদের কাজরি ম্যাডাম আছেন, তিনি খুব সুন্দর আমাদের থিম সংটা তৈরি রয়েছে। এখানে অগণিত মা বোনেরা সকলে এই পুজোটাতে অংশগ্রহণ।
এবং সঙ্গে বরণ করে নিচ্ছি। আমি অঞ্জু মণ্ডলকে অনুরোধ করব পুষ্পস্তবক দিয়ে মাননীয় কৃষ্ণা চক্রবর্তী মহাশয়াকে তুলে দেওয়া হচ্ছে শ্রীমতী কৃষ্ণা চক্রবর্তীর হাতে। আমি তারই কন্যা সম মাননীয় মমতা মণ্ডল আমাকে হয় সেই কথা মাথায় রেখে সামান্য মিষ্টান্ন তুলে দিল মাননীয় তুলে দেওয়ার জন্য।
আমরা আমরা মশারি এবং শাড়ি পুজো খুব ভালো কাটুক মা। মাননীয়া রহিমা বিবি মণ্ডল মহাশয়া দেওয়ার জন্য মায়ের হাতে পুজো সবার খুব ভালো কাটুক এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিতে আমাদের করবো গোপালকে মঞ্চে আসবার জন্য পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিতে কুমার বাগকে অনুরোধ করব, মেমেন্টো দিয়ে অনুরোধ করব মিষ্টিটাকে করতে চাইবে এবং সেই সঙ্গে সঙ্গেই।
না, এটা খুব পুরনো পুজো, একদম আমাদের প্রাচীন পুজো। এটা একটা অত্যন্ত নপাড়া বারোয়ারি অত্যন্ত ঐক্যশালী জায়গা। সেখান থেকে ওরা ঠিক করেছে যে আজকের দিনেই তারা পুজো উদ্বোধন করবে। আমরা সেই পুজো উদ্বোধন করলাম এবং চিরকালই এটা আমরা করে থাকি কয়েক বছর ধরে। ঐতিহ্যশালী পুজো আমার কাছে খুবই ভালো যে এটা আমি শুরু করলাম, এখন চলবে, এরপরে দ্বিতীয় পুজো যাবে, পর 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 চলতে আরম্ভ করবে। পুরনো পুজো তারই প্রথম করাতে আমার কাছে খুব গর্ববোধ এবং এটা আমার খুব প্রিয় অঞ্চল। তার পুজো দিয়ে আমরা শুরু করি আমাদের বিষয় বিষয় আর অতীত ঐতিহ্যশালী অঞ্চল এই অঞ্চল, তাকে সঙ্গে রেখে আমরা করি। উৎসব যাকে সবাইকে ছুঁয়ে যায় সে কাজটাই করি। বনেদি অঞ্চল, সাবেকি অঞ্চল, দু হাজার মানুষ শুধু আমাদের ভোগ বিতরণ হবে, সব মিলে বিষয় থাকবে। এরা করেন আমাদের আমাদের মমতা মণ্ডল ওয়ার্ডের কাউন্সিলর, আইজুল হোসেন মণ্ডল আমাদের প্রাক্তন কাউন্সিলর, তারা সঙ্গে রেখে এখানকার বারোয়ারি কমিটি সুন্দরভাবে সবটা কিছু করে, মূর্তি থেকে আরম্ভ করে কালচারই একটা হয়।
মানুষ কিন্তু আবারও সেই অবশেষে উৎসবেই ফিরল।
এটা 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 নতুন কি? বাঙালি ভাত খাবে, ডাল খাবে, বাঙালি রবীন্দ্রনাথ গান গান শুনবে, বাঙালি বাঙালি শরৎকাল আসবে না, বাঙালি থাকবে না। বা তাই বাংলায় থেকে যদি কেউ গুজরাটি বানাতে চান তাহলে তার কাছে এই উৎসব আসবে না তো কাদের কাছে আসবে? তো আমাদের সুখ থাকবে, দুঃখ থাকবে, ন্যায় থাকবে, অন্যায় থাকবে, সেগুলো আমাদের থাকবে। সারা বছরের এই কটা দিন ছাড়া আমরা এগুলো করতে পারি, কিন্তু এই এই দিনগুলো আমাদের কারো বলতে হবে না। এটা বাতুলতা, বাতুলতা। যারা বলছেন খুব উৎসব খুব কম কম করবো, একটা সিবিআই তদন্ত করে দেখুন, তারা সব পাঁচটা ছটা করে জামা কাপড় কিনেছে করেছে।